গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশকে কেন্দ্র করে ব্যাপক সংঘর্ষ ও হামলা পাল্টা হামলার ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। ষোলোই জুলাই বিকেল পৌনে তিনটায় গোপালগঞ্জ সভা শেষে ফেরার পথে এনসিপির গাড়ি বহরের উপর হামলার ঘটনা ঘটে। এই ঘটনায় নেট দুনিয়ায় আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে গোপালগঞ্জ। সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে পোস্ট দিতে থাকে নেটিজেনরা। নাহিদ সারজিস হাসনাত সমাবেশ শেষে গোপালগঞ্জে অবরুদ্ধ, চেয়েছেন সহায়তা। বুধবার গোপালগঞ্জের সমাবেশে ফেরার সময় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ, আওয়ামী লীগ ও যুবলীগের ব্যাপক হামলার মুখে পড়েছে এনসিপি নেতাকর্মীরা। এনসিপি নেতাকর্মীদের গাড়িবহর ভাঙচুর করা হয়েছে। এই মুহূর্তে গোপালগঞ্জে অ্যাকশনে আছে বাংলাদেশ সেনাবাহিনী। সেনাবাহিনীর সাথে যুক্ত হয়েছে বিজিবি, কোস্টগার্ড, পুলিশ। যৌথ বাহিনীর অভিযানের ফলে এখন পর্যন্ত গোপালগঞ্জে চারজন নিহত হয়েছে এবং মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে। গোপালগঞ্জে এনসিপি নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা বাংলাদেশে কর্মসূচি ঘোষণা দিয়েছেন।